আবেদ আলী। এক দশক আগে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়িচালক সৈয়দ আবেদ আলীকে প্রশ্নপত্র ফাঁস সিন্ডিকেটের প্রধান হিসেবে চিহ্নিত করেছিল থানা পুলিশ। তখন সৈয়দ আবেদ আলীকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্রও দেওয়া হয়েছিল। অভিযোগপত্রে বলা হয়েছিল, সাড়ে ছয় লক্ষ টাকার বিনিময়ে আব্দুর রহমান নামের এক পরীক্ষার্থীকে চাকরি দেওয়ার কথা পাকাপাকি করেন সৈয়দ আবেদ আলী। তিনি পিএসসির তৎকালীন ষাটমুদ্রাক্ষরিক তারিকুল ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েটের সদ্য পাশ করা শিক্ষার্থীদের সহায়তা ইন্টারনেটের মাধ্যমে বিসিএস ক্যাডার, নন ক্যাডার সহ যাবতীয় পরীক্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে পিএসসির অসাধু কর্মচারীদের সহায়তায় তা বাইরে নিয়ে আসেন। পরে মেধাবী ছাত্রদের দিয়ে উত্তরপত্র পূরণ করে সেটি পরীক্ষার এক ঘন্টা বা আধা ঘন্টা আগে পরীক্ষার্থীদের কাছে পাঠানো হয়। অভিযোগপত্রে আরও বলা হয়, পিএসসির দুর্নীতিবাজ ক্ষমতার অপব্যবহারকারী অসাধু কর্মকর্তা কর্মচারী থেকে দুর্নীতির মাধ্যমে কোটিপতি বনে গেছেন। তারা অযোগ্য অদক্ষ লোককে টাকার বিনিময়ে পরীক্ষার্থী সাজিয়ে অবৈধ পন্থায় পাশ করিয়ে চাকরি দিয়ে আসতেছেন। পিএসসির সেই অশুভ চক্রের সদস্যদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা পাওয়া গেলে তাদের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র জমা দেওয়া হবে। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, পিএসসির দেশ ও জাতির একটা গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে বেশ কিছু কর্মকর্তা কর্মচারী চাকরি জীবনের শুরু থেকে দীর্ঘদিন থেকে একই কর্মস্থলে থাকার সুবাদে অবৈধ সিন্ডিকেট গড়ে তুলেছেন। এই সিন্ডিকেটের কিছু সংখ্যক কর্মকর্তা কর্মচারী চাকরিতে যোগদানের আগে নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা ছিল। তারা আজ সরকারি অনুমোদনক্রমে জমি, ফ্ল্যাটের ব্যবসা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদের মালিক বনে গেছে। সৈয়দ আবেদ আলী সামান্য একজন কর্মচারী হলেও প্রতি বছর দেশের বাইরে ভ্রমণের অনুমতি, ছুটি ও পিএসসি তাকে দিয়েছে, যাতে পিএসসির কর্তৃপক্ষের অসতর্কতা ও উদাসীনতা পরিলক্ষিত হয়। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে পাবলিক পরীক্ষা আইনে করা মামলায় দুই হাজার চোদ্দ সালে সৈয়দ আবেদ আলী সহ চারজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় শেরেবাংলা নগর থানা পুলিশ। পরের বছর দুই হাজার পনেরো সালে আবেদ আলী সহ অন্যান্যদের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। নয় বছরে এ মামলার বারো জন সাক্ষীর মাধ্যমে মাত্র দুজন সাক্ষীকে আদালতে হাজির করতে পেরেছে রাষ্ট্রপক্ষ। ফলে আবেদ আলীর বিচারও হয়নি। সেই সুযোগে পিএসসিতে না থাকলেও তিনি সরকারি চাকরিতে নিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে যোগসাজশে বিসিএস সহ অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে এসেছেন। পাঁচই জুলাই অনুষ্ঠিত বাংলাদেশের রেলওয়ের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় ওই আবেদ আলী ও তার ছেলে সোহানুর রহমান ওরফে সিয়ামসহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের তদন্ত কর্মকর্তা বিভাগ সিআইডি।
গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে পিএসসির দুইজন উপপরিচালক ও একজন সহকারী পরিচালক সহ পাঁচজন কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এই মামলায় মঙ্গলবার আদালতে দায় স্বীকার করেন আবেদ আলী সহ ছয়জন একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তাদের সহ গ্রেপ্তার সব আসামিকে কারাগারে পাঠানো হয়েছে। এক দশক আগে পুলিশের চিহ্নিত প্রশ্নপত্র ফাঁসকারী চক্রের হোতার এতদিন এই অপকর্ম চালিয়ে আসার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হয় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি নূর মোহাম্মদের। তিনি মঙ্গলবার রাতে বলেন, পিএসসির সাবেক পরিচালক সৈয়দ আবেদ আলী সহ তার সিন্ডিকেট বিসিএস, নন ক্যাডার সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত। সেটি দশ বছর আগেই আদালতকে জানানো হয়েছিল। এই প্রশ্নপত্র ফাঁসের অশুভ সিন্ডিকেট পিএসসির আর যারা জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা উচিত ছিল। যদি আবেদ আলীকে নজরদারির মাধ্যমে রাখা হতো তাহলে তিনি ও তার সহযোগীরা পরে প্রশ্নপত্র ফাঁসের সুযোগ পেতেন না। আবেদ আলীর বিরুদ্ধে করা মামলায় এক দশকে মাত্র দুইজন সাক্ষীকে আদালতে হাজির করানোর বিষয়টি রাষ্ট্রপক্ষ আন্তরিকতার প্রচণ্ড ঘাটতি হিসেবে দেখেছেন সাবেক আইজিপি নূর মোহাম্মদ। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে প্রধান পাবলিক প্রসিকিউটর পিপি আবদুল্লাহ বলেন, এক দশক আগেই সৈয়দ আবেদ আলী ও তার সিন্ডিকেট বিসিএস সহ অন্যান্য প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় জড়িত বলে সে অভিযোগ দেওয়া হয়েছিল। সে বিষয়টি তাকে জানানো হয়নি। আবেদ আলীর মামলা দ্রুত নিষ্পত্তিতে রাষ্ট্রপক্ষ থেকে তিনি শিগগিরই পদক্ষেপ নেবেন। পিএসসিতে আবেদ আলীর সিন্ডিকেট। এক দশক আগে দুই হাজার চোদ্দ সালের বাইশে এপ্রিল সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা চলাকালীন সময়ে আব্দুর রহমান নামের এক পরীক্ষার্থীকে লিখিত পরীক্ষার উত্তরপত্র সহ হাতে নাতে আটক করেন পরীক্ষকেরা। জিজ্ঞাসাবাদে রহমান জানান, বাইরে থেকে তাকে উত্তরপত্র সরবরাহ করেন পিএসসির তৎকালীন ষাট মুদ্রাক্ষরিক তরিকুল। এ ঘটনায় পিএসসির নন ক্যাডার গোপনীয় শাখার তৎকালীন সহকারী পরিচালক রফিকুল ইসলাম বাদী হয়ে পরীক্ষার্থী আব্দুর রহমান সহ অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে শেরেবাংলা নগর শেরেবাংলা নগর থানায় মামলা করেন। পরে পুলিশের তদন্তে উঠে আসে ওই প্রশ্নপত্র ফাঁসকারী করে বাইরে থেকে উত্তরপত্র লিখিয়ে আনার ঘটনায় জড়িত রয়েছেন আবেদ আলী। সংবাদ শেষ করার আগে একবার বলতে চাই যে আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থায় আমাদের সবার জায়গা থেকে যদি রুখে না দাঁড়াই তাহলে ভবিষ্যৎ প্রজন্ম পড়ে যাবে এক নিখাদ গর্তের মধ্যে, যা থেকে কোনো সহজভাবে তোলার মতো আর উপায় থাকবে না। নিজেদের স্বার্থে ও দেশের স্বার্থে এই সকল দুর্নীতিবাজদের চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত। ধন্যবাদ সকলকে আমাদের সাথে পাশে থাকার জন্য। উৎসাহিত করুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন।